একটি কাওয়ালি, তুমি যে কামলিওয়ালা। চলুন উপভোগ করা যাক।
বলো ঈদ মুবারক, এ যে মহা খুশির।
তুমি যে কামলিওয়ালা, প্রেমময় কাউসারওয়ালা, আখেরি নবী তুমি নূরে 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 আলা। তুমি যে করলে ভুবন হেরার আলোয় সব উজালা, তোমাকে ভালোবেসে মিটাই আমার প্রাণের জ্বালা।
তুমি যে কামলিওয়ালা, প্রেমময় কাউসারওয়ালা, আখেরি নবী তুমি নূরে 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 আলা। তুমি যে করলে ভুবন হেরার আলোয় সব জ্বালা, তোমাকে ভালোবেসে মিটায় আমার প্রাণের জ্বালা। তুমি যে কামলিওয়ালা, প্রেমময় কাউসারওয়ালা, আখেরি নবী তুমি নূরে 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 আলা। তুমি যে করলে ভুবন হেরার আলোয় সব জ্বালা, তোমাকে ভালোবেসে মিটায় আমার প্রাণের জ্বালা।
কামলিওয়ালা ও কাউসারওয়ালা ও নূরে আলা, ও কামলিওয়ালা কামলিওয়ালা ও কাউসারওয়ালা ও নূরে আলা, ও কামলিওয়ালা
কামলিওয়ালা ও কাউসারওয়ালা ও নূরে আলা ও কামলিওয়ালা।
গুছিয়ে আমার নিশা, পাপীদের দিলে দিশা, ঝলমল জ্বাললে আলো, ওগো প্রিয় ধ্যানের ছবি পরো পারের সাফা তলা,
ওগো প্রিয় ধ্যানের ছবি পরো পারের সাফা তলা। গুছিয়ে আমার নিশা, পাপীদের দিলে দিশা, ঝলমল জ্বাললে আলো, ওগো প্রিয় ধ্যানের ছবি পরো পারের সাফা তলা, ওগো প্রিয় ধ্যানের ছবি পরো পারের সাফা তলা।
তোমাকে ভালোবেসে এ ধরায় সবার শেষে,
তোমাকে ভালোবেসে এ ধরায় সবার শেষে, নবীদের নেতা করে পাঠিয়েছেন আল্লাহ তাআলা। ফেরেশতারা তোমার নামে দরুদ পড়ে সাল্লে আলা, তোমাকে ভালোবেসে মিটায় আমার প্রাণের জ্বালা। তুমি যে কামলিওয়ালা, প্রেমময় কাউসারওয়ালা, আখেরি নবী তুমি নূরে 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 আলা। তুমি যে করলে ভুবন হেরার আলোয় সব জ্বালা, তোমাকে ভালোবেসে মিটায় আমার প্রাণের জ্বালা। তুমি যে কামলিওয়ালা, প্রেমময় কাউসারওয়ালা, আখেরি নবী তুমি নূরে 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 আলা। তুমি যে করলে ভুবন হেরার আলোয় সব জ্বালা, তোমাকে ভালোবেসে মিটায় আমার প্রাণের জ্বালা।
কামলিওয়ালা ও কাউসারওয়ালা ও নূরে আলা, ও কামলিওয়ালা
কামলিওয়ালা ও কাউসারওয়ালা ও নূরে আলা ও কামলিওয়ালা।
তায়েফে রক্ত দিলে, উহুদে দন্ত দিলে, মুছে দিতে আধার কালো, খোদার হাবিব উম্মি নবী রহমতেরই খুললে ডালা,
খোদার হাবিব উম্মি নবী রহমতেরই খুললে ডালা। তায়েফে রক্ত দিলে, উহুদে দন্ত দিলে মুছে দিতে আধার কালো, খোদার হাবিব উম্মি নবী রহমতেরই খুললে ডালা, খোদার হাবিব উম্মি নবী রহমতেরই খুললে ডালা।
তোমাকে বুঝলো না যে, হেরাকে খুঁজলো না যে,
তোমাকে বুঝলো না যে, হেরাকে খুঁজলো না যে, আবু জাহেল আবু লাহাব হিন্দা রূপী মূর্খ গোলা,
যে চিনেছে সে কিনেছে ফেরদাউসের ফুলের মালা। তোমাকে ভালোবেসে মিটায় আমার প্রাণের জ্বালা।
তুমি যে কামলিওয়ালা প্রেমময় কাউসারওয়ালা, আখেরি নবী তুমি নূরে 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 আলা।
তুমি যে করলে ভুবন হেরার আলোয় সব জ্বালা, তোমাকে ভালোবেসে মিটায় আমার প্রাণের জ্বালা।
তুমি যে কামলিওয়ালা প্রেমময় কাউসারওয়ালা, আখেরি নবী তুমি নূরে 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 আলা।
তুমি যে করলে ভুবন হেরার আলোয় সব জ্বালা, তোমাকে ভালোবেসে মিটায় আমার প্রাণের জ্বালা। কামলিওয়ালা ও কাউসারওয়ালা ও নূরে আলা, ও কামলিওয়ালা
কামলিওয়ালা ও কাউসারওয়ালা ও নূরে আলা, ও কামলিওয়ালা কামলিওয়ালা
ও কামলিওয়ালা
ও কামলিওয়ালা কামলিওয়ালা ও কাউসারওয়ালা ও নূরে আলা, ও
ও কামলিওয়ালা
ও কাউসারওয়ালা ও নূরে আলা, ও কামলিওয়ালা কামলিওয়ালা ও
কামলিওয়ালা।